কয়জনে খাবাইতে পারে আর কয়জনের হাতকে নুন দিতে পারে। আমার হুতে যে খাবায় আমি খুশি, খাবার 10 জন যদি খাবায় আমার লিগে খুশি, কে লিগে আমার হুতে রতাতে কামে করে যেন খাবাইতে পারে, আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা
তো আমার হুতে কিন্তু এমনি দেহ তোমরা নর্মাল, আমার হুতে কিন্তু অনেক ভালো, ওর মন ভালো, ওই চায় মানুষের খাবাইতো আর কিত্তু হুরিয়া, ওই চায় মানুষের খাবাইতো, ওর ঘরের দিকে নজর নেই, ওর বাইরের নজর।
আচ্ছা আচ্ছা। দেখছি তো। হুম
ওই চায় কেমনে মানুষ বাড়া থাকবো, কেমনে মানুষের না খেয়ে থাকবো। এক বেড়ায় প্রতিবন্ধী বৌরি হাঁকিয়ে গেছে, এই বেড়া ডেরে নিবৃত্ত হয়ে ক্যাংরায়, আমি হেসুম গার্মেন্টস করি।
হুম। আচ্ছা আচ্ছা
এই হোলায় এই বেড়ারে নিয়ে সেঙ্গাইয়া মেঙ্গাইয়া নিয়ে তো আমার খাতার তলে লেফের তলে ঢুকেছে।
আচ্ছা।
অন তোমার উঠবনি রাখ, রাত 11টা বাজে আইয়া এই দেখা পুতের ফটো গরম হয়েছে, কিরে তুই হাগল ছাগল কয়তন ধরে আনছ, তুই এরম কন্যা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর কিন্তু দিল নরম, ওই মানুষের ভিতরে ক্ষতি টান, ওর মানুষের লেগে অতি ইয়া দিল নরম।
মন ভালো। তো এই যে আপনার ছেলে যে টাকা ইনকাম করে, কিন্তু আপনি যে ভাঙা ঘরে থাকেন, এই যে জরাজীর্ণ পরিবেশে রান্না বান্না করেন, হ্যাঁ, এই আপনার কাছে খারাপ লাগে না?
কয়জনে হারে, কয়জনে হারে এরম ঘরে থাকতো, কয়জনে হারে। এটা আমার ভাগ্য। আমি 18 বছর গার্মেন্টস করছি। আমার দুঃখ যদি তোমরা শুনো তাহলে কল সাহায্য দেব। এই হলো আরে 6 বছর ইয়ে থিয়াম আছে, এই বড় মেয়েটা 4 বছর ইয়ে থিয়াম আছে, হের হরের মেয়েটা 2 বছর ইয়ে থিয়াম আছে, আর একটা 1.5 মাসের ফেডে। সেই জমি বলে সুশীলারে কালা করে দিছে, মানে ফেডো থেকে নি কালা করে দিছে সুশীলারে, আল্লাহ করতে পারে।
আচ্ছা
এই দুঃখ করে কষ্ট করে হুতরে দূর করে আনছি। আমার যেহেতু কোনোদিন দেয় না কেউ এখান থাল দিয়ে খাইতে। আমি নিজে কষ্ট করছি বাবা, অনেক কষ্ট করছি, আমার কষ্টের সিংহাসন লড়ছে। আমি গার মধ্যে হেট মারি দিয়ে রয়েছি, কি দেয় মানুষের দ্বারা সামনে যাই না, যে মানুষের লোক ভাত খাইতে পারব না, এই কারণে মানুষের সামনে যাই না আমি। আমি
আর এখন আপনার ছেলে হাজার হাজার মানুষকে প্রতিদিন খাওয়াচ্ছে।
খাবার খাবার এটা আল্লাহর কাছে খুশি।
তাই এই বিষয় নিয়ে আপনার ছেলের উদ্দেশ্যে জনগণের সামনে কি বলার আছে?
কি বলবো, জনগণে খাইয়া দোয়া করবো, রুহে দোয়া করবো, আত্মা দোয়া করবো। আমার হতে যে দু করে এই তো আমার শুক্রিয়া। আমার বিল্ডিং এর তলে হওয়া লাগবো না, আমি এই বাঙ্গা ঘরে হয়ে থেকে যদি আমার হুতো মানুষের সেবা করে, এটাই আমি খুশি।
ভাঙা ঘরে হইলে।
দেখতে পাচ্ছেন সেই গরিবের বুফে ভাইরাল মিজান ভাই চলে যাচ্ছে তার নিজ গ্রাম চাঁদপুর থেকে গন্ডামারা হাইমচর। দেখতে পাচ্ছেন সে তার নিজ গ্রাম থেকে চলে যাচ্ছেন ঢাকার উদ্দেশ্যে। আগামীকাল থেকেই তার গরিবের বুফে চালু হবে, তার শ্রাদ্ধের জন্য সেই রান্নাবান্না শুরু হবে। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে সবাই চলে এসেছে, এখন চলে যাবে। ইতিমধ্যে সবাই রেডি হয়ে আছে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে আজকে রাত্রি। তো ওনাদেরকে মূলত চাঁদপুর সেনাবাহিনীর ক্যাম্পের থেকে ফোন দিয়েছে, যে ওনাদেরকে সেনাবাহিনীর ক্যাম্পের থেকে ফোন দিয়েছে, যে বলেছে ওনাদেরকে দেখা করার জন্য খুবই জরুরিভাবে ওনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন বাংলাদেশ সেনাবাহিনীও বলেছেন। তো ওনারা এখন সরাসরি সেনাবাহিনী ক্যাম্পে যাবে, পরবর্তীতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। ওনাদের দলিলপত্র কাগজ যা আছে সব নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। সেই তার নিজ গ্রামের বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যাবেন আজকেই। আগামীকাল থেকে তার হোটেল চালু করবেন।